আজ রবিবার সিউড়ি রেল স্টেশনকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়লাম কসবা চম্পকনগরের উদ্দেশ্যে। কাল হচ্ছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, তাই আমি আর আমার একটা বন্ধু আর কাকাকে নিয়ে বেরিয়ে পড়লাম বাবার মাথায় জল ঢালতে। আমরা আছি এখন Hool Express, যা সিউড়ি থেকে ছাড়ার টাইম 1:40। আমরা সিউড়ি থেকে পানাগড়ের টিকিট কেটে নিয়েছি, যার ভাড়া 65 টাকা। ট্রেনে যেতে যেতে ইংরেজদের হাতে ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখে বেশ ভালোই লাগছে।
আসবো তো, আমাদের এখানে আসবে তাহলে।
খাজনা আদায় করছেন এ কি পুলিশ? না না, পুলিশ সরকারি করেনি।
হ্যাঁ, সপ্তাহে পরে যাবো, সপ্তাহে পরে যাবো।
অজয় নদী বান ডেকেছে, ঘর বাড়ি সব তলিয়ে গেছে। এই গল্পটা হয়তো তোমরা সকলেই শুনেছ, কিন্তু এই নদীটা হয়তো অনেকেরই দেখা নেই। তো এটা অন্ডাল যেতে পড়ে, এই সেই অজয় নদী। দরজার পাশে দাঁড়িয়ে চারিদিকে সুন্দর ভিউ দেখতে দেখতে চলে এলাম অন্ডাল রেল স্টেশন। তো মাঝে আর দুটো টপিস ধরবে, এক দুর্গাপুর, দুই হচ্ছে পানাগড়। পানাগড়েই আমরা নেমে যাব, আর হয়তো আধা ঘন্টা টাইম লাগবে।
প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ট্রেন জার্নি কমপ্লিট করার পর পৌঁছে গেলাম পানাগড় রেল স্টেশন। আমরা ট্রেন থেকে নেমে ওভারব্রিজ হয়ে রেল গেটের দিকে যাব। তার পাশে রয়েছে বড় একটা মার্কেট, যেখানে কিছু কেনাকাটি করার আছে। এই মার্কেট থেকে নিয়ে নিলাম পদবলি আর পুজোর কিছু সামগ্রী। কেনাকাটি করে নেওয়ার পর এই পানাগড় থেকে প্রায় 20 থেকে 21 কিলোমিটার আমাদের যেতে হবে যাতায়াতের জন্য। এই স্টেশনের পাশে রয়েছে বাস, টেকার, টোটো। টোটোর ভাড়া হচ্ছে পার হেড 50 টাকা আর বাস টেকারের ভাড়া হচ্ছে 25 টাকা। তো আমরা টোটোটাই বেছে নিলাম। এই পুরো ভিডিওটা একটা ভিডিওয় দেখাতে গেলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, তো ওয়েট করো নেক্সট ভিডিওর জন্য। তো thanks for watching friend, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।